নৈহাটিতে সিপিআই লিবারেশনের ১৩তম রাজ্য সম্মেলন শুরু। বাংলা চায় বামপন্থার পুনর্জাগরণ, আলোচনায় তাৎপর্যপূর্ণ বার্তা। নৈহাটির ঐকতান হলে আজ থেকে শুরু হলো সিপিআই লিবারেশনের ১৩তম রাজ্য সম্মেলন। উদ্বোধনী দিনের প্রকাশ্য সভার কেন্দ্রীয় বিষয় ছিল বাংলা চায় বামপন্থার পুনর্জাগরণ। সভামঞ্চে উপস্থিত ছিলেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক দীপক ভট্টাচার্য, সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, সিপিআই এর রাজ্য সম্পাদক স্বপন ব্যানার্জি, ফরওয়ার্ড ব্লকের রাজ্য সম্পাদক নরেন চ্যাটার্জি, আরএসপির রাজ্য সম্পাদক তপন হোর এবং এসইউসিআই এর নেতা চন্ডীদাস ভট্টাচার্য। বক্তাদের বক্তব্যে উঠে আসে মানুষের অধিকার, গণতন্ত্র রক্ষা এবং বাংলার রাজনৈতিক পরিসরে বামপন্থার পুনর্জন্মের প্রয়োজনীয়তা। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন সিপিআই লিবারেশনের রাজ্য সম্পাদক অভিজিৎ মজুমদার।
এগুলো পজিশনিং। কমিউনিস্টরা কখনো ওই সামনে বলছে গান্ধীবাদী সমাজতন্ত্র, সুতরাং চলো সেই দিকে চলো, ওই মুখ আর মুখোশ তখন থেকে এসেছিল, ওই মুখটা দেখে আমরা যাই না। এক চেহারে পে হাজার চেহারে লাগা লেতে হ্যাঁ লোক, একটা চেহারা নয়, যেখানে যেমন দরকার হয় সেখানে সেরকম চেহারা লাগায়। আজকে রাজা রামমোহন রায় সম্পর্কে যা বলছে, বিদ্যাসাগর সম্পর্কে যা বলছে, রবীন্দ্রনাথ সম্পর্কে যা বলছে, আসাম থেকে মধ্যপ্রদেশ কি নতুন? এটা আরএসএস এর নিজস্ব একেবারে ঘরানা। নির্ভর করে ইলেকশন কমিশনের গোটা দেশের বিএলআরওদের ডেকে কানে কানে কি বলছেন সবটা লিখিতভাবে বলে দিচ্ছেন না। বিহার এসআইআর আমাদের অভিজ্ঞতা আছে, সেখানে দাঁড়িয়ে রাজ্য প্রশাসন একরকম কথা বলছেন, বিএলওকে করতে হবে, ইসিআই বলছে আর এক রকম কথা বলছে, সিও বলছে, যার ফলে বিএলএ টানাপোড়েনে পড়েছে। তোমাকে যদি তোমার মালিক একরকম কথা বলে আর বাস্তবতা একরকম থাকে, তুমি একটা টানাপোড়েনে পড়বে। তাহলে বিএলআরওদের মালিক কেউ নয়, ইসিআইও নয়, রাজ্য সরকারও নয়, তারা পাবলিক সার্ভেন্ট, এটা বুঝতে হবে। তারা পাবলিক সার্ভেন্টের বদলে যদি দলদাস হয়ে যায় প্রশাসন, তাহলে এই চাপের শিকার হতে হয়।
বাংলাদেশে ফেরার ঢল নেমেছে এসআইআর হওয়ার পরে, সেখানে সীমান্তে।
গুজবে কান দেবেন না। ধন্যবাদ।
এর কাজ খতিয়ে দেখতে, রাজ্যের এসআইআর কাজ।
আমরা চিফ ইলেকশন কমিশনকে, সিওকে, চিফ ইলেকশন অফিসারকে, এইআরওকে আমরা বারবার চিঠি লিখেছি, ইসিআইকে বলেছি যে, এবং এই যারা যুক্ত মঞ্চ করে সরকারি কর্মচারী যারা বিএলও কাজ যুক্ত করছেন তারাও গিয়েছিলেন, সিওকে বলেছেন আগে থেকেই যে তারা একটা চাপের মধ্যে পড়েছে দুই শাসক দলের তরফ থেকে, তার মধ্যে পুলিশ, প্রশাসন, গুন্ডা, বদমাইশের নানা রকমের ভয় আছে, সেখানে তাদেরকে নিরপেক্ষভাবে কাজ করতে দিতে হবে। আর তাদেরও বলেছি আমরা, তারা নিয়ম মেনে কাজ করুক, কোনো একটা শাসক দলের পৌরসভা কাউন্সিলর, পঞ্চায়েত, এমএলএ বশংবদ যাতে না হয়। ওরা ট্রিমেন্ডাস স্ট্রেনে আছে, স্ট্রেসে আছে, আমরা তার বিরুদ্ধে আমরা এই স্ট্রেস এবং স্ট্রেন কন্ডিশন তৈরি করলো কেন ইসিআই, সেজন্য ইসিআই সমালোচনা করেছি। একটা ইমিনেন্ট ফাসিস্ট অ্যাটাকের মুখে দাঁড়িয়ে আরও বেশি করে যখন গণতন্ত্রের উপর আক্রমণ হয়, সংবিধানের উপর আক্রমণ হয়, পিপুলসের রাইটের উপর আক্রমণ হয়, যখন সর্বজনীন ভোটাধিকার কেড়ে নেওয়ার হচ্ছে, যখন তার জন্য জেহাদি, রোহিঙ্গা, মতুয়া, বাংলাদেশি, উইপোকা এই করে যখন ভাগ করার চেষ্টা করছে, তখন এই ধরনের largest possible parliamentary coalition তৈরি করতে হয়, ইনসাইড পার্লামেন্ট, আউটসাইড পার্লামেন্ট। এই ব্যাপারে সিপিআইএম তার জন্মলগ্ন থেকেই কথা বলে এসছে।